অনলি অনলি ফর পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ।
কি কন ভাই,
তিন চার লাখ টাকার দিন শেষ, এখন শুধু পঁচাশি হাজার টাকায় যে আর ওয়ান ফাইভ।
শুধু পঁচাশি হাজার,
এই পঞ্চান্ন হাজার টাকা এফজেড থ্রি, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা এফআই ভার্সন টু।
এক লাখ পঁচিশ
এখানে আছে এফজেড ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, এফআই এবিএস, আপনার এফআই এবিএস যেটা একবার লেটেস্ট নতুন কালেকশন।
ভাই, লেটেস্ট দুই হাজার তেইশ,
Suzuki Gixxer monotone black colour, Suzuki Gixxer monotone লাল colour, four B. মানে আজকে কি স্বপ্ন নিয়ে খালি দৌড়াচ্ছেন কিন্তু স্বপ্ন পূরণ হচ্ছে না।
Four B double disc. স্বপ্ন নিয়ে যাব বাড়ি। আচ্ছা,
দুই লাখ বিশ হাজার টাকায় এফআইবিএস এসএফ।
ও মাই গড, মানে এসএফ এফআইবিএস দিবেন দুই লাখ বিশে।
শুধু এটা না, শুধু এটা না ভাই, যারা যারা তিন লাখ চার লাখ টাকা নিয়ে একটা আর ওয়ান ফাইভের স্বপ্ন স্বপ্ন পূরণ করার ইচ্ছা জাগতেছে, কিন্তু আপনার কাছে বাজেট নাই বা টাকার কোনো ইয়া নাই, কিন্তু অল্প কিছু টাকার মধ্যে আপনি কিন্তু এই আর ওয়ান ফাইভের ভার্সন থ্রির একটা ফিল নিতে পারবেন।
আচ্ছা, ফিল নিতে পারবেন। আচ্ছা
গাড়িটা কিন্তু কোনো অংশে কোনো রকম মানে কেউ বুঝতে পারবে না যে এটা একটা Knight Rider modification R one five.
আচ্ছা,
যাই হোক, এই আর ওয়ান ফাইভ মডিফিকেশন বাইকটা নিতে পারবেন আবরার মোটর সলিউশন থেকে মাত্র পঁচাশি হাজার টাকায়।
শুধু পঁচাশি হাজার,
নাম্বার করা, পেপারস করা একটা বাইক মডিফিকেশন মাত্র পঁচাশি হাজার টাকায় আবরার মোটর সলিউশন নিতে নিতে পারবেন।
শুধু পঁচাশি, এক লাখ টাক লাখ কিছু নাই সাথে,
শুধু পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা, অর্থাৎ এক হাজার টাকার পঁচাশিটা নোট,
এক হাজার টাকার পঁচাশি হাজার টাকা এই বাইক, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
ভাই দৌড় দেন, কে আগে আসবেন, যে আগে আসবেন আগে পাবেন।
তাছাড়াও কিন্তু ভাই আরো অনেক কালেকশন আছে আমাদের এখানে। আর আমাদের এই কালেকশনগুলো একেবারে super fresh condition, papers authentic, মানে কোনো রকম কোনো ঝয়ঝামেলা ছাড়াই কিন্তু আমাদের এখান থেকে বাইকগুলো পারচেস করতে পারবেন।
যেমন এখানে কিন্তু ভিথিরিও আছে, তাই না?
এখানে এই যে ভি থ্রি আছে, F Z V three, F Z V three আছে, ভি টু আছে, জিক্সার এফআইএস, মানে আজকে কোনো অংশে কোনো কালেকশন কিন্তু কম নাই।
কি লাগবে
এফজেড ভি থ্রি দুই হাজার উনিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা দেখেন, ফার্স্ট মালিকের গাড়ি যেহেতু কন্ডিশন একেবারে ফ্রেশ থাকারই কথা।
সবই পাবেন চিপ রেটে, পাইকারি রেটে। হ্যাঁ,
যাই হোক, গাড়ি কন্ডিশনটা একেবারে ফ্রেশ আছে, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় এই এফআইএবিএস ভার্সন থ্রি পাবেন।
কত রাখবেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় F I A B S version three, condition একেবারে super Fresh, number করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
number করা, digital number plate. আচ্ছা, এরপরে আমরা যদি দেখি তাহলে এটার দামটা পেয়ে গেলাম কত?
এটার দামটা তো আমি বলে দিলাম, তাও এটা এটার মানে সবার মনেই জাগে যে মাত্র পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ কীভাবে সম্ভব।
কেমনে সম্ভব?
এটা হচ্ছে Knight Rider modification R one five, অর্থাৎ নাইট রাইডার গাড়ির আর ওয়ান ফাইভ মডিফিকেশন করছে প্রায় দেড় লাখ সামথিং খরচ করে।
আর ওয়ান ফাইভ খরচ করে, হ্যাঁ
যাই হোক, যারা এই বাইকটা নিতে পারেন, যারা এই বাইকটা নিতে চাচ্ছেন তাদের কিন্তু দেড় লাখ টাকা মডিফিকেশন করা লাগবে না। আপনি পঁচাশি হাজার টাকা থাকলেই কিন্তু আপনি এই আর ওয়ান ফাইভটা নিতে পারবেন শুধু পঁচাশি হাজার টাকায়।
শুধু পঁচাশি হাজার।
আর এই গাড়িটা অনেক অনেক ভিউয়ার্সরাই কমেন্ট করছে ভাই ইঞ্জিন সাউন্ডটা দেখান, তো আমাদের ব্যস্ততার কারণে আমরা কিন্তু কোনো সময় ইঞ্জিন সাউন্ডটা দেখাতে পাই না। তো এখন আমি ইঞ্জিন সাউন্ডটা আমি দেখাই দিচ্ছি, মানে অস্থির।
বাহ বাহ বাহ, পঁচাশি হাজার।
মাত মানে ইঞ্জিন সাউন্ড তো শুরু করে মানে সবকিছু, এটার মাইলেজও পাবেন কিন্তু আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ। আমি কিন্তু ভিডিওতে সবকিছু বলে দিতেছি, এটার মাইলেজ পাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, তাহলে
আর এটার ইঞ্জিন সাউন্ডটা একেবারে স্মুথ, মানে মোট কথায় গাড়িটার সুপার ফ্রেশ কন্ডিশন। মাত্র পঁচাশি হাজার টাকা নিয়ে আসবেন, এই পেপার সহ আর ওয়ান ফাইভটা নিয়ে চলে যাবেন।
শুধু পঁচাশি হাজার নিয়ে যাবেন। ওরে বাপরে, কি করলো এটা। এইখানে আছে হচ্ছে
তারপরে আপনি পাবেন হচ্ছে আপনার এই যে এফআইএবিএস দুই F I A B S Gixxer S F black colour.
S F F I B S.
এই এই গাড়িটা যদি আপনি পারচেস করতে চান, আপনার কিন্তু দুই দুই লাখ পঞ্চান্ন সামথিং লাগতে পারে, কিন্তু আবরার মোটর সলিউশন কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইস থাকেই যায়।
আচ্ছা, পাইকারি রেটে বাইক দেয়,
মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় এফআইএবিএস, বাইশে কেনা, একুশের মডেল, কাগজ সহ ডিজিটাল প্লেট সহ মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
বাইশে কেনা, এফ I A B S ডিস্ক সহ।
সুতরাং যারা স্বপ্ন স্বপ্ন নিয়ে বসে আছেন, আজকের ভিডিওতে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ আবরার মোটর সলিউশন থেকে।
তাহলে আপনার হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট সহ দুই লক্ষ
ডিজিটাল ডিজিটাল নাম্বার প্লেট, দুই বছরের কাগজ আপডেট সহ মাত্র দুই লাখ বিশ হাজার টাকা পাচ্ছেন এফআইবিএস S F.
F I S. Okay, এখানে আছে কি
এদিকে ভার্সন ভার্সন টু, মানে ইতিহাসের সেরা ধামাকা, এক লাখ পঁচিশ হাজার টাকায় ভার্সন টু, এক লাখ পঁচিশ হাজার টাকায় version two FI, এক লাখ পঁচিশ হাজার টাকায় version two F I, engine condition, চাকার কন্ডিশন, মানে এক কথায় কোনো রকম কোনো কাজ করতে হবে না, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় FI FI.
কি কইলেন? FI FI অসাধারণ অসাধারণ এফআই বাইক। আচ্ছা, এরপরে দেখবো যে শোরুমের ভিতরে কিন্তু আরো আছে, ভার্সন টু আরো আছে, আছে কিন্তু জিক্সারের কালেকশন।
এরপরও মানে আমাদের কোনো কালেকশনের কমতি নাই, যেহেতু সামনে ঈদ, আর ঈদ ঈদের ঈদকে সামনে রেখেই কিন্তু আমরা একেবারে রিজনেবল, একেবারে একেবারে কম, মানে অল্প লাভে কিন্তু আমরা গাড়িগুলো আজকে নিতে পার গাড়িগুলো আপনারা নিতে পারবেন নিতে পারবেন।
গাড়ি নিয়ে সোজা কথা ব্যবসা করতে পারবেন, গাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন।
যাই হোক, সবার জন্যই আমাদের গাড়িগুলো প্রাইস কিন্তু কমের কোনো অপশন নাই, কেউ আইসা দামাদামি করবেন না, যদি পছন্দ হয় আপনি গাড়িটা এই দামই নিতে হবে। আমরা কিন্তু একেবারেই শেষ প্রান্তে গিয়ে গাড়িগুলো ঈদের আগে দুই লাখ দশ হাজার টাকায় এফআইবিএস লেটেস্ট কালেকশন জিক্সার তেইশের মডেল, দুই দুই লাখ দশ হাজার টাকায় জিক্সার এফআইবিএস তেইশের মডেল, দশ বছর দুই বছরের কাগজ update, digital number plate.
আচ্ছা, একদম ঈদের আগের আখেরি ধামাকা, তেইশের মডেল। কি বললেন এটা? Digital number plate.
তারপরেও কিন্তু আচ্ছা এটা একটু পরেই দেখাই ভাই, আমরা এই যে এদিক থেকে শুরু করি।
আচ্ছা, আমরা এটা দেখি না, এটা দেখি নাই ভাই। আচ্ছা, শিওর.
এখানে আছে আপনার যে four B Gixxer monotone, আপনার F Z S version two, সবই আছে।
Four B version two সবই আছে,
মানে এখানে এই যে ভার্সন ফোর বিটা দেখেন, ডাবল ডিক্সের ফোর বি দুই হাজার বিশের মডেল, সতেরো আঠারো মডেল না, অরিজিনালি পঁচিশ হাজার কিলোমিটার রান করা গাড়িটা, একেবারে সুপার জেনুইন বিশের মডেল, অর্থাৎ বিশের মডেল অনুযায়ী গাড়ি কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ, ইঞ্জিনটা টোটাল আনটাচ।
বিশের মডেল, জেনুইন বিশের মডেল।
কেউ যদি প্রমাণ করতে পারেন গাড়িতে কোনো রকম সমস্যা দেখাইতে পারেন, তাহলে কিন্তু গাড়ি আমার কাছ থেকে নিতে হবে না, ইনশাল্লাহ গাড়ি ফ্রেশই পাবেন।
আচ্ছা,
ইঞ্জিন যেটা কথা যেটা মুখে বলবো এটাই কিন্তু আমরা বাস্তবায়ন করি।
কত রাখবেন?
এক লাখ পঁচিশ হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্ক, পঁচিশ হাজার টাকায় four B double disc, জেনুইন দুই হাজার বিশের মডেল।
এক লাখ, genuine দুই হাজার বিশের মডেল। আচ্ছা, এবার আসবো জিক্সার ডাবল ডিক্সে,
জিক্সার ডাবল ডিস্ক আছে আপনার রেড কালার, গাড়ি কন্ডিশন যা দেখানো আছে সবই একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনোরকম দাগ ভাঙা চোরা, ইঞ্জিন আনটাচ, কোনো পার্টস অ্যাক্সেসরিজ এখন পর্যন্ত যেগুলো ইঞ্জিনের পার্টস চেঞ্জ করা হয়নি। গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এক লাখ তিরিশ হাজার টাকা Gixxer monotone double disc, এক লাখ তিরিশ হাজার টাকা Gixxer monotone double disc তিরিশ হাজার টাকায়।
Double disc কত? Double disc পাচ্ছি তিরিশ হাজার টাকায়। আচ্ছা, এখানে আসবো হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
ব্ল্যাক কালার জিক্সার ভাই, ব্ল্যাক কালার জিক্সারের চাহিদা আমি জানি গাড়িটার যে প্রাইস দেবো অনেকটা কমে।
আচ্ছা,
Super fresh condition black colour Gixxer monotone দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ, পেপার আপডেট সহ এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা ব্ল্যাক কালারের মনোটন, কাগজ আপডেট,
এক লাখ এক লাখ পঁচিশে মনোটন, কাগজ আপডেট, এবং এটা কিন্তু digital number plate, smart card, তাই তো?
স্মার্ট কার্ড।
আচ্ছা, এইবার দেখবো কিন্তু এফআইএবিএস,
তারপরে তো আমি সবার আগে বলেই দিলাম যে এফআই এবিএস দুই হাজার তেইশে গাড়ি কেনা, দুই হাজার তেইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, মানে কোনো রকম নতুন গাড়ি যেহেতু দশ দশ হাজার সামথিং, এই যে চাকার কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন।
দাগ দাগ এখন আছে, তেইশের মডেল,
মাত্র দুই লাখ দশ হাজার টাকায় এফআই এবিএস অরেঞ্জ সিলভার, তেইশের মডেল অরেঞ্জ সিলভার, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
তেইশের মডেল
জেনুইনলি আপনি মানে সচরাচর দাম সবাই দিয়ে রাখে, মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ দশ হাজার টাকা এফআই এবিএস, এবিএস তেইশের মডেল, নাম্বার করা।
কিনতে হবে। আর সজল ভাই দিচ্ছে দশ হাজার টাকা এফআই এবিএস, তাও আবার তেইশের মডেল, নাম্বারও করা, মাশাল্লাহ। এখানে আছে কি ভার্সন টু?
এখানে আছে ভার্সন টু, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, এটা হচ্ছে ওয়ান টেস্ট, এটার পেপারস করা হয়নি, পেপারস আপনার করে নিতে হবে অবশ্য, আর অথবা আমরা করে দিতে পারি, যদি আমাদেরকে দিয়ে করেন আমরা করে দিব।
আচ্ছা, বাইশের মডেল,
এক লাখ আশি হাজার টাকা বাইশের model F Z S version two double disc,
double disc F I দুই হাজার বাইশের মডেল,
বাইশের মডেল ডাবল ডিস্ক এফআই এক লাখ আশি হাজার টাকা
এক লাখ আশিতে দুই হাজার বাইশ model double disc F I.
F I.
আচ্ছা, আরেকবার জানিয়ে আসবো, ওই পারে ছিল হচ্ছে ফোর বি, ডাবল ডিস্কটা কত দিয়েছিলেন?
ফোর ভি ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, পেপার আপডেট সহ মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে double disc Gixxer,
Gixxer monotone double disc মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে FI ABS
Gixxer monotone F I A B S orange silver পাচ্ছেন দুই লাখ দশ হাজার টাকা, তেইশের মডেল।
তেইশের মডেল, নাম্বার করা। আচ্ছা,
বি টু পার্সেন্ট মাত্র এক লাখ আশি হাজার টাকা, ওয়ান টেস্ট, বাইশের মডেল।
বাইশের মডেল। আচ্ছা, এখানে ভার্সন টু কিন্তু আরেকটা আছে এফআই, এটার দাম ছিল হচ্ছে
ভার্সন টু এফআই এক লাখ পঁচিশ হাজার টাকা, পেপার আপডেট সহ ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট.
এক লাখ পঁচিশে ছিল। আচ্ছা,
Gixxer F I A B S S F দুই লাখ বিশ হাজার টাকা এফআই এবিএস।
হ্যাঁ, দুই লাখ বিশে এফআই এবিএস। আচ্ছা, আর ওয়ান ফাইভ
আর যেটাই মানে এই গাড়িটা ম্যাক্সিমাম মানুষই পছন্দ হবে, তো পছন্দ হলেই চলে আসতে হবে আপনার মোটর সলিউশন, যে আগে আসবে সে পাবে।
একটাই আছে, শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার, মাশাল্লাহ।
মাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা।
এরপরে ছিল V three,
F Z S version three মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, দুই বছরের কাগজ, দুই হাজার উনিশের মডেল, পেপার আপডেট সহ মাত্র এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা V three F Z S F I A B S এবং কাগজ আপডেট।
কত? এক লাখ পঞ্চান্নতে ভি থ্রি এফআই এবিএস এবং কাগজ আপডেট। লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
এই বাইকটি নিতে হলে আমাদের চলে আসতে হবে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম আবরার মোটর সলিউশন। এখানে আসলে বাইকগুলো দেখতে পাবেন এবং পারচেস করতে পারবেন। আশা করি এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভে সংযুক্ত ছিলেন এবং আজকের বাইকগুলোর দাম কেমন হইলো, আসলে পাইকারি রেটে হলো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।